আজকে আসলে সারাদিন ধরে বৃষ্টি। আমার মনে হচ্ছে এই বছরের মনে হয় ফার্স্ট টাইম লং টাইম বৃষ্টি। একেবারে মনে করেন সকাল থেকে বিকাল শেষ হয়ে যাচ্ছে প্রায়, এখন 6টা বাজতেছে, একদম একটানা বৃষ্টি। তো অফিস থেকে ফিরতেছিলাম, ফেরার সময় কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে একেবারে ভিজে কাপড় চোপড় অবস্থা শেষ। আর এ হচ্ছে আমার বাইক, পুরা ভিজে গেছি, অবস্থা দেখেন, পুরা ভিজে গেছি। তো ভিজে যেহেতু গেছি, সমুদ্রের পাড়ে যাই, একটু সমুদ্রের ফিল নিয়ে আসি। তো তার জন্য হচ্ছে মেরিন ড্রাইভে চলে আসলাম।
তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দোলনা গাছের সাথে লটকানো। এই দোলনাটা আসলে অনেক বেশি সুন্দর লাগতেছে। তো ভাবলাম আমি একটু এখানে চড়ি। তো চড়ার পর আসলে খুব ভালো লাগতেছিল, আসলে এই দোলনাটা অনেক বেশি জোস। তারপর ওখান থেকে বিচে যাওয়ার জন্য নামতেছিলাম এই জায়গা দিয়ে। এখানে পাথরগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো আজকের ওয়েদারটা আসলে অনেক বেশি সুন্দর, কারণ হচ্ছে আজকে সারাদিন যেহেতু বৃষ্টি হয়েছে, বৃষ্টি হলে আসলে আকাশটা অনেক বেশি সুন্দর লাগে, ওয়েদারটাও অনেক বেশি সুন্দর পাওয়া যায়। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে সাগরে বড় বড় পাথরগুলা একদম ঢেউর সাথে কিন্তু বাড়ি খাচ্ছে, খুব সুন্দর লাগতেছিল এই পাথরগুলা, বিশাল এই বড় বড় পাথর। তো আসলে আজকের ওয়েদারটাও সব মিলিয়ে অনেক বেশি সুন্দর, তো অনেক বেশি ভালো লাগতেছিল।